হাই বান্ধবী, কেমন আছিস? আরে বান্ধবী তুই? উফ, ও আবার কোথা থেকে এসে পড়লো? হ্যাঁ বান্ধবী, আমি ভালো আছি। কি রে বান্ধবী, তোর মনটা কি খারাপ নাকি? এতদিন পর তোর সাথে দেখা, আয় একটু গল্প করি। বড়লোক হওয়ার পর থেকে তো আমাদের ভুলেই গিয়েছিস। আরে না না, তেমন কিছুই না। দাঁড়া আমি আসছি। না, ডেকেছে যখন যাই, একটু শো অফ করেই আসি। ওর কি আর যোগ্যতা আছে আমার লেভেলে আসার? হ্যাঁ বল, কি বলবি? না তেমন কিছুই না। তোকে তো এখন দেশের ভিতরে দেখাই যায় না, কোথায় থাকিস তুই? ও আচ্ছা, আসলে আমার এখন বেশিরভাগ সময়ই বাহিরে থাকা হয়, দেশে খুব কমই আসি। কেন, দেশে থাকতে সমস্যা কি তোর? অ্যাকচুয়ালি আমার দেশের কোনো কিছুই পছন্দ হয় না। ও আচ্ছা আচ্ছা। দুই দিন ধরে বড়লোক হইয়া কি না শো অফ করতাছে। দেখি একটু তেল মারি, পেটের কথা তো মুখে আসবেই। আরে বান্ধবী, কি ভাবছিস মনে মনে? না না তেমন কিছু না। বান্ধবী, তোকে তো মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। এগুলো কি সব বাহির থেকে কিনেছিস? হ্যাঁ, আমার সব কিছুই বাহির থেকে কেনা। আমি তো আবার তোদের মতো খ্যাত না। জানিস আমার এই ইয়াররিংটার দাম কত? না বান্ধবী, কত দাম? এটা ডায়মন্ডের ইয়াররিং, না হলেও এটার দাম কম করে ফাইভ লাখ টাকা হবে। ও মা, কি বলিস? হ্যাঁ বান্ধবী, সত্যি। পাঁচ টাকার জামা পরার দাম নাই, সে আবার বলে আমি ফাইভ লাখ টাকার ডায়মন্ড পরি। শো ফেরার জায়গা পেল না। কি রে বান্ধবী, তুই একটু পরপর কোন খেয়ালে চলে যাস? ও, আমি তো ভুলেই গিয়েছি, তুই তো আবার এত দামি জিনিস কখনো দেখিসনি। সমস্যা নেই বান্ধবী, আমার মতো লেভেলে আসলে তখন এমনিই বুঝে যাবি। আরে না না বান্ধবী, কোনো খেয়ালই যায়নি, শুধু ভাবলাম যে তুই কি ছিলি আর কি হয়ে গেলি। তুই তো এখন শো অফ ছাড়া আর কিছুই পারিস না। ওহ বান্ধবী, don't mind. By the way, আমার তো অনেক কিছুই শুনলি, এবার তোরটা বল। আমারটা? আমারটা আবার কি বলবো, আমার তো আর তোর মতো এত ডায়মন্ড গোল্ড নেই, আমি গরিব মানুষ। ঠিক আছে ঠিক আছে, এত গরিব হতে হবে না। আচ্ছা, ডায়মন্ড আর গোল্ড নাই, তবে তোর ফোনটা তো আছে। ও, এই ফোন? এটা তো ভাঙাচোরা একটা ফোন। না, দেখে তো ভালোই মনে হচ্ছে। ফোনটা কোথা থেকে কিনেছিস? খুবই ফ্যাশনেবল।
গরিবের ফোন দেশ থেকেই কেনা। থাক বান্ধবী, আমার বিষয় আর নাই বলি। ওকে বান্ধবী, আজ চললাম, একটু কাজ আছে। আরে দাঁড়া বান্ধবী, দেখি তোর ফোনটা। বান্ধবী আমার ফোন দেখার পর, বান্ধবী, ও মাই গশ, ফিফটি লাখ টাকার ফোন, I am তো অবাক। হ্যাঁ, সবার সাথে শো অফ করতে নেই, এত হালটা হবে আমার বান্ধবীর মতো। <laughs>